আমি মনে করি কি, টাকা পয়সা সবকিছু না, মানুষের হচ্ছে আসল হচ্ছে যে মানসিক শান্তি জিনিসটা।
হুম হুম।
আপনার যদি মানসিক শান্তি না থাকে তাহলে আপনার কোথাও গিয়েও শান্তি লাগবে না, কিছুই লাগবে না। লাইফে হচ্ছে যে এমন একটা মানুষ প্রয়োজন যেখানে হচ্ছে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, মেন্টালিটি সাপোর্ট সব কিছু থাকতে হবে। যে আপনি আর হচ্ছে যে আপনার সবকিছু যে একেবারে পারফেক্টলি ভাবে মানুষ পাবেন এটাও কিন্তু না, আপনাকে পারফেক্ট করে অবশ্যই নিতে হবে আপনার মানুষটা। সবসময় হচ্ছে টাকা পয়সা, রূপ সৌন্দর্য এগুলা দেখে হচ্ছে বিয়ে করবেন না, আপনার মনটা দেখে হচ্ছে বিয়ে করা হচ্ছে বলবো।
তো বন্ধুগণ, আমরা আছি আমার সেই মাসাঙ্গরে। তো আপনারা তো জানেন আমি হচ্ছে ফেসবুকের টাকা দিয়ে, মানে আপনাদের সাপোর্টের টাকা দিয়ে হচ্ছে মানে আজকে মানে একটা হলেও মানে বাড়ি করছি, মানে এটা হচ্ছে মাসাঙ্গর। তো মাসাঙ্গরটা হচ্ছে করছি। তো আর এই গুড়ি গুড়ি বৃষ্টির দিনে আপনাদের সাথে হচ্ছে কিছু কথা শেয়ার করি। আর এইদিকে আছে হচ্ছে আমার বউ, এই যে বাইরে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আর আমার বউ হচ্ছে সেই গুড়ি গুড়ি বৃষ্টি দেখতেছে। হ্যাঁ, তো
কে কে আমার মতো এভাবে দেখতে পান বলেন তো?
হ্যাঁ, কে কে হচ্ছে বলে দেখেন, কে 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 হ্যাঁ
আমি কিন্তু হ্যাঁ, আমি কিন্তু অনেক লাকি যে এখান থেকে আমি বৃষ্টি দেখি, সবকিছুই দেখি দেখেন।
হ্যাঁ আচ্ছা, তো আমি হচ্ছে এখন বউ থেকে একটা কথা জিজ্ঞেস করব, আমি জিজ্ঞেস করব এখন মানে ও আমাকে নিয়ে কতটা হ্যাপি, একটু বউ তুমি বলো।
ওকে নিয়ে আমার মতে বলবো টাকা পয়সা টাকা পয়সা তো সবকিছু না।
হুম
তো ওকে নিয়ে হচ্ছে আমি কি বলবো, সবকিছুতে হ্যাপি, বাট ও একটু রাগ, তারপরও আমি ওটা মানে সবকিছু আছে না মানিয়ে নিতে হয়, ঠিক তদ্রুপ আমি ওটা মানিয়ে নিচ্ছি আর কি বলবো।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম
তো আপনি দেখবেন অনেকেই কমেন্ট করে, আমি দেখি যে টাকা না, টাকা থাকলে সবকিছু থাকে এন তেন। আসলে আমরাই জানি আমাদের কতটুকু টাকা পয়সা আছে বা কি কিভাবে চলতেছে, এটা আমরা নিজেরাই জানি।
হুম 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 আমরা কিভাবে চলতেছে, হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি মনে করি কি, টাকা পয়সা সবকিছু না, মানুষের হচ্ছে আসল হচ্ছে যে মানসিক শান্তি জিনিসটা।
হুম হুম
আপনার যদি মানসিক শান্তি না থাকে তাহলে আপনার কোথাও গিয়েও শান্তি লাগবে না, কিছুই লাগবে না।
হুম
সেখানে আপনার যত টাকা পয়সা থাকুক না কেন, টাকা পয়সা কিন্তু অবশ্যই প্রয়োজন, অর্ধেক কিছু সবকিছু সমাধান করে দেয়, বা সবকিছু সমাধান কখনো করে দেয় না আমি বলবো।
হুম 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 হুম
সেটা আমার বাস্তবতা অভিজ্ঞতা থেকে আমি বলতেছি আর কি।
হুম
তো এই জন্য আমি বলবো কি, আমি এই মানুষটার সাথে হচ্ছে যে প্রায় চার পাঁচটা বছর সম্পর্কের পর কিন্তু আমি ওকে আমাদের আশীর্বাদ বলবো আর কি, এঙ্গেজমেন্ট, আমাদের এখনো বিয়ে হয় নাই।
হুম
তো আমি অনেক হেভি বলবো, কারণ মেন্টালিটি সাপোর্ট বলতে সবকিছুর দিক থেকেই হচ্ছে আমি ওই জিনিসটা ওর থেকে পাই।
হুম হুম
তো এখন নতুন করে বলার তো কিছুই নাই যে আমি ওকে নিয়ে কতটা হ্যাপি বা এসে।
হুম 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 হুম
তো আমি বলবো কি, টাকা পয়সা সবকিছু না, লাইফে হচ্ছে যে এমন একটা মানুষ প্রয়োজন যেখানে হচ্ছে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, মেন্টালিটি সাপোর্ট সব কিছু থাকতে হবে। যে আপনি আর হচ্ছে যে আপনার সবকিছু যে একেবারে পারফেক্টলি ভাবে মানুষ পাবেন এটাও কিন্তু না, আপনাকে পারফেক্ট করে অবশ্যই নিতে হবে আপনার মানুষটাকে।
হুম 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 হুম
পারফেক্ট করে নিলে তাহলে দেখবেন লাইফটা অনেক সুন্দর, অনেক কিছু সমাধান হয়ে যাবে। ও হচ্ছে যে কিভাবে বড় হয়েছে এটা কিন্তু আমি জানি, আর হচ্ছে যে ওর কিভাবে আছে বা কি পর্যায়ে এখন চলতেছে এটা আমি এখনো জানি।
হুম
অনেকে হয়তো বলবে যে হ্যাঁ ও ব্লগিং করে সেজন্য ওর কাছে আসছি বা ওকে বিয়ে করছি, এরকম অনেকে মনে করবে, বাট ওইটা কিন্তু ধারণা কিন্তু টোটালি ভুল। আসলে সত্যি মানে ওকে কিন্তু আমার দিক থেকে, ওর দিক থেকে থেকে কিন্তু আমি ওকে বেশি ভালোবাসতাম সব সময় বেশি, আর এখনো অবশ্যই ভালোবাসি, এখনো আমার দিক থেকে বেশি ভালোবাসাটা রয়ে গেছে বলবো।
হুম
ও কতটা ভালোবাসা কিন্তু আমি জানি না, তো ভালোবাসার সূত্রে হচ্ছে যে কিন্তু আমি ওকে মানে বিয়ে করছি আর কি বলবো।
হুম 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 মন মানসিকতা।
এইটাই মানুষের হচ্ছে যে আসল হচ্ছে মনটা, আপনি আপনার সৌন্দর্য বলেন সবকিছু হচ্ছে যে একদিন কি শেষ হয়ে যাবে, এগুলা হচ্ছে যে আপনার ক্ষণিকের, কিন্তু আপনার মনটা হচ্ছে যে একটা সারা জীবনে, সারা জীবনে ব্যাপার স্যাপার বলবো আর কি।
হুম, শেষ হয়ে যাবে। হুম।
তো সব সময় হচ্ছে টাকা পয়সা রূপ সৌন্দর্য এগুলা দেখে হচ্ছে বিয়ে করবেন না, আপনার মনটা দেখে হচ্ছে বিয়ে করা উচিত বলবো।